Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mumu's Mystery. কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো তোমরা নিশ্চয়ই ইতোমধ্যে জেনে গেছো যে নর্থ আমেরিকাতে কিন্তু বরফ পড়া স্টার্ট হয়ে গেছে। তেমনি আমাদের হ্যালিফ্যাক্সেও কিন্তু আজকে স্নো স্টর্ম হবে, ওয়েদার ফরকাস্টে আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছে। আর আজকে কিন্তু ফ্রাইডে, কাল থেকে উইকেন্ড শুরু, আর তার সাথে তো আমাদের হলিডে অ্যাড হয়েই গেছে ক্রিসমাসের কারণে। সো একসাথে ডাবল ধামাকা। সো সবাই খুবই হ্যাপি, সবাই খুবই এক্সাইটেড হলিডেজ নিয়ে। আর এই জন্যই আমাদের বন্ধু আর কি আমাদের বলছিল আজকে যেন আমরা একটা ওয়ান ডিশ পার্টি করি তার বাসায়। আর বেসিক্যালি নর্থ আমেরিকাতে হচ্ছে এটাকে পটলাক বলে। সো পটলাকের জন্য সবাই এক একজন এক একটা ডিশ বানিয়ে নিয়ে এসেছিল। সবগুলো খুবই মজা ছিল, খুবই ভালো লেগেছে আমার। স্পেশালি কাবাবটা তো মাস্ট, মানে ওয়াও ছিল। আর এটা ছিল টুনা কাবাব, টুনার দিয়ে স্বামী কাবাব। সবচেয়ে মজার বিষয় হলো আমি কিন্তু সব একেবারে ফাঁকিবাজি একটা ডিশ বানিয়েছি, আর তা হলো শাহি টুকরা। এটা কিন্তু একদমই সহজ আর অল্প সময় লাগে, কিন্তু খেতে দারুণ। আর দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পিৎজা ছিল আর ম্যাক অ্যান্ড চিজ ছিল বাচ্চাদের জন্য। আর এই যে আমাদের ফ্রেন্ডরা সবাই খাবার নিচ্ছে, আর এদিকে আমাদের বেবিগুলাও খাবার এনজয় করছে। আর এই ছিল আমার প্লেটের খাবার। আর এদিকে হচ্ছে চাও ছিল, চা এনজয় করছি। খাওয়ার শেষে হচ্ছে চাটা খেলাম। চা খেতে খেতে স্নো দেখছি, অলরেডি স্নোস্টর্ম শুরু হয়ে গেছে। কি অদ্ভুত সুন্দর! যখন এখানে আসলাম রাতের বেলা 8:30টার সময়, কিছুই ছিল না, সব কিছু একদম ঝকঝকে পরিষ্কার। আর এখন দেখো স্নো পড়ে একদম মনে হচ্ছে শহরটা কানায় কানায় পূর্ণ হয়ে ডুবে যাচ্ছে। তো আমিও একটু হেঁটে নিলাম, মন চাচ্ছিল হাঁটি, বাট হচ্ছে একটু আবার ঠান্ডাও লাগছিল, তাই আবার ভিতরে চলে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। সত্যি বলতে কি, স্নো যখন পড়ে আমার এত ভালো লাগে, এত ড্রিমি লাগে, বলে বোঝাতে পারবো না। তোমাদের সাথে হয়তোবা আমি আগে দেখেছো যে আমি শেয়ার করেছিলাম যখন স্নো পড়ে তখন দেখতে কি অদ্ভুত সুন্দর লাগে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আর এদিকে দেখো আমি শাহি টুকরা খাচ্ছি, আর এই যে আমার ফ্রেন্ডসরা হচ্ছে আড্ডা দিচ্ছে, তারা হচ্ছে গেম শো করছে, গেম নাইট হচ্ছে, আর আমি ফাঁকে ফাঁকে আবার স্নো দেখছি, এই আর কি। আর আলহামদুলিল্লাহ সবাই আমার শাহি টুকরাটাকে বেশ ভালো কমপ্লিমেন্ট দিচ্ছিল, বলল খুবই মজা।
সত্যি বলতে কি, আসলেই শাহি টুকরা হচ্ছে আমি বলবো একেবারেই সবচাইতে লো এফোর্টে হাইয়েস্ট মজাদার একটা কিছু মানে খাবার আর কি। আর এই যে এদিকে আমাদের গেম নাইট শুরু হয়ে গেছে, আর বয়েজ ভার্সেস গার্ল। আর হচ্ছে যদিও আমরা মেয়েরা জিতেছিলাম, আর ছেলেরা তো বুঝোই একটু চিটিং না করলে হয়, এগুলো নিয়ে একটু ঝগড়াঝাটি হচ্ছিল আর কি। বাট ফাইনালি হচ্ছে আমরা মেয়েরাই জিতে গেছি। এই যে আমি আবার আরেকটা শাহি টুকরা নিলাম, খাচ্ছি আর স্নো দেখছি আর এনজয় করছি। আলহামদুলিল্লাহ দিনটা খুবই ভালো ছিল, কিন্তু আসলে আমরা আরও বেশি থাকতাম, বাট হঠাৎ করে টেনশনে পড়ে গেলাম যে আসলে রাস্তাঘাটের অবস্থা ভালো না, স্নো পড়ে হয়তো বা মানে সব কিছু বাজে হয়ে গেছে, বাসায় সঠিকভাবে ফিরতে পারাটাও কিন্তু একটা চ্যালেঞ্জ এখন এই সময়। আসলে কিন্তু প্রায় সময়ই গাড়ির চাকা মানে আসলে স্লিপ করে, হঠাৎ গাড়ি স্টার্ট নেওয়া বন্ধ হয়ে যায় অথবা চলতি পথে গাড়ি স্টপ হয়ে যায়। আর এরকম অবস্থা আসলে কোথায় যাব বা মানে তখন হয়তো বা 911-এ কল দিয়ে বলতে হবে যে আমাকে হেল্প করো, অথবা ফ্রেন্ডসদের ডাকতে হবে। সো সেই কারণে আসলে আমরা ফ্রেন্ডরাও তারা তড়িঘড়ি করে আসলে বের হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে মাত্র 2 ঘন্টার মধ্যেই গাড়িগুলো পুরো মনে হচ্ছে ডুবে যাচ্ছে বরফের সাগরে, বাট দেখতে কিন্তু দারুণ। তো সবাই তড়িঘড়ি করে গাড়িতে উঠে পড়লাম। একটু ভয় পাচ্ছিলাম যেন গাড়িটা স্লিপ না কাটে অথবা হঠাৎ করে স্টপ না হয়ে যায়। বাট দেখো কত সুন্দর, কত মিস্টেরিয়াস, তাই না? আমার তো মন চাচ্ছিল একদম বের হয়ে একদম নাচানাচি শুরু করে দিই। আমার প্রচণ্ড ভালো লাগে যখন স্নো পড়তে থাকে। আর দেখো এই যে চলে আসলাম আমাদের বাসার সামনে, আর স্নো পড়ে গাড়িগুলো কীরকম ঢেকে গিয়েছে। আসলে পরের দিন কিন্তু এই স্নোগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, একদম শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, এগুলো আসলে অনেক কঠিন শাবল করাটা। আর এই যে এদিকে আমি খুবই খুশি, স্নো এনজয় করছি, বাসায় চলে আসলাম। পর্দাটা সরিয়ে দিলাম, দেখো কত সুন্দর। দেখে কি বোঝার উপায় আছে যে এখন রাত 1টা বাজে? স্নো পড়লে না এটাই সুবিধা, মনে হয় যেন বরফগুলো এত বেশি সাদা থাকে, সাদার কারণে চারপাশটা একদম ঝকঝকে ধবধবে করতে থাকে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।